এই দেখুন, এনারা এসেছিলেন আমাদের বাঁকুড়া টাউনে, এনাদের বাড়ি। এই স্কুটিটি ওনারা আমাদেরকে মডিফাই করতে দিয়েছিলেন। এটা প্রথমে ওনাদের গাড়ি ছিল, কিন্তু সেটা আমরা আবার আমাদের শোরুমে ওনারা দিয়েছিলেন ওয়ার্কশপে, সেটা আমরা আমাদের মতোভাবে কালার থেকে শুরু করে নতুন মোটর, যে হাব মোটর, সেই মোটর সমস্ত কিছু লাগিয়ে দিয়েছি। এই দেখুন, আমাদের চকমকি যে ব্র্যান্ড আছে, সেই ব্র্যান্ড লোগো করা হয়েছে। এখানে আপনার যে হুইল আছে, ওনাদের কিন্তু হুইল ছোটো ছিল, আমরা কিন্তু 12 ইঞ্চির হুইল লাগিয়ে দিয়েছি, প্লাস লিথিয়াম ব্যাটারি আমরা দিয়েছি। চালান, আপনার চালিয়ে দেখুন কেমন লাগছে।
দুটোই। ফড়ং কাটবে বল।
দামটা কমা দিয়েছে না তোরা?
কেমন লাগলো দাদা চালিয়ে?
আমি ভালো না, কিন্তু প্রথমে এক ঝটকাতে ফচফচ করে দিয়ে।
ওটা আপনার 3 স্পিড মোড আছে, এখানে আপনার 3 স্পিড মোড দেওয়া আছে। দেখুন, এখানে আপনার 1, 2, 3 করে আপনি চালাতে পারবেন,
আচ্ছা।
কোনটা এক?
ঠিক আছে? এটা হচ্ছে 1, 2, 3।
আচ্ছা, ঠিক আছে।
এখানে আপনার ফ্রন্ট রিভার আছে, এখানে আপনার ফ্রন্ট রিভার আছে,
গাড়ি ব্যাকে হবে।
আচ্ছা।
চালিয়ে পরে অসুবিধা হবে না।
আর হর্নগুলো দুদিকে বাজিয়ে দেখুন,
দুদিকে হর্ন দেওয়া আছে।
এইদিকে। আর ইন্ডিকেটারগুলো চলছে সব ঠিকঠাক।
হ্যাঁ, এখানে আপনার মিটার তো পাল্টিয়ে দেওয়া হয়েছে আপনাদের,
ও নিচে নিচে
ওটা তো আগলো তো আগে দেখে গেছি।
লাইট ছিল।
ওইটা এই সাইডে আছে, ওই সাইডে লাইট একটা।
দামটা কম। না, যারা এমনি স্কুটি চালায় তেলের।
হালকা হালকা করে বাড়াবে।
এই গাড়িটা যখন দিয়েছিলেন তারপরে তো এটা আমরা মডিফাই করে করে দিয়েছি, স্টিকারিং থেকে শুরু করে রং থেকে শুরু করে সমস্ত কিছু। আর আপনারা চালিয়েও দেখলেন, কেমন লাগলো?
আপাতত এখন ভালো লাগছে, এখন না চালালে পুরোপুরি অন রোডে ভিজে যাবে।
অবশ্যই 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 আপনারা চালান, চালিয়ে দেখুন, ভালো লাগবে।
মানে ঝাটকাটা নিচ্ছে, ওইটাই হচ্ছে।